يرمير يرمير اهاپ বিএনপি নেতৃ नगर দল বিএনপি কর্তৃক আয়োজিত এই মরণোমিছিলে উপস্থিত বিএনপি যুবদল ছাত্রদল সচ্চা যুবক দল শ্রমিক দল মহিলা দল সকল নেত্রীবিন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মলিবাজা জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানায় আপনারা জানেন আজকে এই প্রতীক কর্মসূচি আমাদের বক্তব্য দেওয়ার সুযোগ নেই আমরা শুধু মৌন মিছিল করেছি আমাদের এই মৌন মিছিলে এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মলিবাজার জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক সাবেক পৌরমে মেয়র জননেতা ফয়জুল করিম মহিন ভাই ধন্যবাদ আমরা আমাদের এই বাজার থেকে শুরু করে আমরা চৌমুনা চত্বরে চৌমুনা কাছাকাছি আমরা চলে আসছি কিন্তু সুন্দরভাবে আমাদের প্রোগ্রামটা হয়েছে আমরা এই প্রোগ্রামে দেখতে পেলাম আমাদের মলিবাজার সদর উপজেলা এবং রাজনগরের যে প্রেসিডেন্ট সেক্রেটারি সহ নবনির্বাচিত কমিটির সদস্যরা উপস্থিত হয়েছেন হয়েছেন ছাত্রদল যুবদল কৃষক দল মহিলা দল এবং জেলা বিএনপির সব সদস্যবৃন্দ সকল সদস্যবৃন্দ আমাদের এই আমাদের এটা আজকে কোনো বক্তৃতা বৃদ্ধি নয় এর আগে এই মন স্টার্ট করার আগে আমরা ফষ্টি বাজার জামে মসজিদে উলামাদল কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মহফিল অনুষ্ঠিত হয়েছে সেখানে আমরা উপস্থিত ছিলাম আপনারা সবাই উপস্থিত হয়ে আমাদের এই দোয়া এবং আজকের এই মৌন মিছিল সার্থক করেছেন সুন্দর করেছেন এই জন্য সকলকে ধন্যবাদ জানাই আমি একটা কথা বলতে চাই যে আমরা দীর্ঘ সত্তর বছর যাবৎ আমরা বিরোধী দলে ছিলাম আমরা এখনো আছি জানি না আমাদের কদিন থাকতে হবে আমাদের উদ্দেশ্য একটাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন নির্বাচন নাও হওয়া পর্যন্ত আমরা এই মাছ ছাড়ছি না আমরা ছাড়বো না কটুক্তি কটুক্তি বিএনপি করে না বিএনপি দল বিএনপি বদলকে দল এটা গালিগালাজ করে না কটুক্তি করে না যদি খোলা লাগে তাহলে আমরা শিখছি আমরা দেখছি এটা আমাদেরকে করতে বাধ্য করবেন না আমরা বলে দিচ্ছি তারা এবং জিয়া যে জনপ্রিয়তা দেখে সবাই আজকে হিংসা নিত হয়ে গেছেন হিংসা ছড়াচ্ছেন এগুলা ঠিক নয় এগুলা যদি চলতে থাকে এগুলা জবাব দেওয়া হবে ধন্যবাদ সকলকে আসসালাম আলাইকুম